শোনেন পিসি সাহেব, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার ক্যাম্প থেকে চার পাঁচজন অঙ্গীভূত আনসার রেডি রাখবেন।
স্যার, ডিউটির জন্য কী কী কাগজপত্র জমা দেওয়া লাগবে?
ডিউটির জন্য জাতীয় পরিচয়পত্রের ফটোকপি রাখবেন, আনসার স্মার্ট কার্ডের ফটোকপি আর বিকাশ নাম্বারটা রাখবেন। আর হ্যাঁ, যারা নির্বাচনে ডিউটি করবে ওদের থেকে এক হাজার টাকা করে নেবেন, ঠিক আছে?
স্যার, জনপ্রতি একটু বেশি হয়ে যায় না স্যার?
আরে কি বলেন, নির্বাচনে ডিউটি করলে এক একজন সাত আট হাজার টাকা পাবে, এক হাজার টাকা কি বেশি হয় নাকি?
ঠিক আছে স্যার, আমি সংগ্রহ করতেছি স্যার।
এভাবেই বছরের পর বছর নির্বাচনী ডিউটির নামে কিছু কর্মকর্তার বাহিনীর অঙ্গীভূত আনসার সদস্যদের নিকট থেকে অর্থ হাতিয়ে নেয়ার এক নীরব মহোৎসব চলে আসছে। কিন্তু এবার এই অনৈতিক প্রথার অবসান ঘটতে যাচ্ছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশে মোতায়েনের জন্য প্রথমবারের মতো অঙ্গীভূত আনসার সদস্য বাছাই করা হবে সদর দপ্তর থেকে। মাঠ পর্যায় থেকে নির্বাচনে মোতায়েনের জন্য লোক বাছাই করার কোনো সুযোগ নেই। সদর দপ্তর থেকে বিশেষ সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয় পদ্ধতিতে এই বাছাই কার্যক্রম সম্পন্ন হবে। অতীতের মতো আর কোনো কর্মকর্তা বা প্লাটুন কমান্ডারদের মধ্যস্থতায় টাকা দিয়ে ডিউটি নেওয়ার সুযোগ নেই। অঙ্গীভূত আনসার সদস্যদের নির্বাচনী ডিউটি পাওয়ার জন্য কোনো কর্মকর্তা, টিআই বা প্লাটুন কমান্ডারকে ঘুষ প্রদান বা তদবির থেকে বিরত থাকার জন্য নির্দেশ প্রদান করা হলো। এ সংক্রান্ত কোনো অনৈতিক লেনদেনের প্রমাণ পাওয়া গেলে বাহিনীর বিদ্যমান নীতিমালা অনুযায়ী কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। সুশৃঙ্খল ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে অঙ্গীভূত আনসার সদস্যদের সততা, দায়িত্ববোধ ও স্বচ্ছ প্রক্রিয়ার প্রতি অঙ্গীকার অপরিহার্য। ঘুষ বা অনৈতিক লেনদেন থেকে দূরে থেকে দায়িত্ব পালন করাই হবে দেশের গণতন্ত্রকে শক্তিশালী করার মূল চাবিকাঠি।